আশুলিয়ায় পাঁচজন মৃত অর্থাৎ হত্যাকাণ্ডের শিকার পাঁচজন এবং একজনকে জ্বালিয়ে দেওয়ার জীবিতকে জ্বালিয়ে দেওয়ার ঘটনা নয় তার আগের দিন বাইপাইলে আর একজনকে হত্যার চার্য এই মামলায় ছিল সাহাবুল ইসলামকে হত্যা করার চার্জ ছিল এই মামলায় যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তারা হলেন স্থানীয় এমপি তৎকালীন স্থানীয় এমপি সাইফুল ইসলাম ওসি আশুলিয়া থানা সায়েদ রনি আব্দুল বিশ্বজিৎ মালেক সাহা কনস্টেবল মুকুল চোকদার এবং যুবলীগ সদস্য যুবলীগের সদস্য রনি ভূঁইয়া এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হওয়ায় লাইফ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম এসপি আসাদুজ্জামান রিপন এডিশনাল এসপি আব্দুল্লাহিল কাফি এডিশনাল এসপি শাহিদুল ইসলাম ইন্সপেক্টর মাসুদুর রহমান ইনি ইন্সপেক্টর অপারেশন নির্মল কুমার দাস ইন্সপেক্টর আরাফাত হোসেন আরজু ডিবির ইন্সপেক্টর সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এসআই আরাফাত উদ্দিন এস আই কামরুল হাসানকে যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আর তেইশ নম্বর সাক্ষী আফজালুল হোসেন তাকে ফুল ট্রু ডিসক্লোজার করার কারণে মুক্তি দেওয়া হয়েছে ক্ষমা করার মাধ্যমে এই ট্রাইব্যুনাল আমার প্লানেট ব্রাদার বলেছেন যে এই ট্রাইব্যুনালে আজকে একটা প্রথম রায় হল এই রায় আমরা রায়ের কপি আজকে পেয়ে যাব ইনশাল্লাহ কপি পাওয়ার পর পর্যালোচনা করব পর্যালোচনা করার পর পরবর্তী করণীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। কোর্ট মূলত মৃত্যুদণ্ড যাদেরকে দিয়েছেন তাদের দেওয়ার কারণটা ব্যাখ্যা করেছে। মৃত্যুদণ্ড কারণ ব্যাখ্যা করতে যেমন বলেছেন যে সাইফুল ইসলাম তিনি হচ্ছেন একজন জনপ্রতিনিধি রাষ্ট্র এবং জনগণকে রক্ষা করা তার দায়িত্ব ছিল কিন্তু তিনি এই সাধারণ নিরস্ত্র নিরীহ জনগণকে রক্ষার পরিবর্তে তিনি তাদেরকে হত্যাকাণ্ডে উৎসাহিত করেছেন সহযোগিতা করেছেন নির্দেশ প্রদান করেছেন আর বিশেষত ওসির ব্যাপারে যে বক্তব্যটা আসছে সেটা হচ্ছে যে তার কম্পাউন্ডের মধ্যে তার উপস্থিতিতে এবং তিনি কাউকে নিবৃত্ত করেননি এই জীবিত এবং মৃতদেরকে জ্বালিয়ে দেওয়ায় সহায়তা করেছেন নেতৃত্ব দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং তিনি যদি এই কাজ নিবৃত্ত করার চেষ্টা করতেন তাহলে অবশ্যই এটা বন্ধ করতে পারতেন রক্ষা বাহিনী এবং একজন এমপির নেতৃত্বে মানুষকে হত্যা করা হয়েছে এবং তারপর তাদের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে লাশগুলো বিকৃত হয়েছে স্বজনরা তাদের লাশ চিনতে পারেনি তাফর করতে পারেনি যথাসময় একজন জীবিত ছিল তাকেও পুরানো হয়েছে অর্থাৎ তারা তাদের এই হত্যাকাণ্ড নৃশংসতাকে গোপন করার জন্য এই ধরনের অপকর্ম করেছিলেন যেটা বেশ কিছুদিন গোপন রাখতে তারা সমর্থ হয়েছিলেন কিন্তু আধুনিক প্রযুক্তি এবং স্থানীয় সাংবাদিক তার প্রতি আমরা কৃতজ্ঞ তার এই ভিডিও প্রকাশের কারণেই আমরা এই তথ্যগুলো আমাদের সামনে আসছে যার কারণে আমরা তাদেরকে বিচারের আওতায় আনতে পেরেছি এই এলাকায় আরো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে যেটা তদন্ত অব্যাহত আছে এমপি সাহেবের যাবতীয় সম্পদ বাজেয়াপ্ত করেছেন আর অন্যান্যদের কারো পঞ্চাশ হাজার কারো এক লক্ষ টাকা কারো দশ হাজার টাকা এইভাবে জরিমানা দণ্ড করেছেন চব্বিশ জন সাক্ষী দিয়েছেন পুলিশ সদস্য এই মুহূর্তে তো ওইভাবে বলতে পারবো না তবে আরেকটি অবজারভেশন দিয়েছে ট্রাইব্যুনাল সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিহাত্তরে গঠনের পর উনিশশো সালে সংগঠিত মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের বিচার এই ট্রাইব্যুনাল করেছেন এটা করতে পারেন তার সাথে সাথে ট্রাইব্যুনাল বলেছেন যে জুলাই গণভ্যুত্থানে যে মানবতাবিরোধী অপরাধ হয়েছে সেই অপরাধের বিচার করার এই ট্রাইব্যুনালে আছে এটি ট্রাইব্যুনাল প্রথমে অবজারভেশন দিয়েছেন এবং মৃত্যুদণ্ড প্রদানের ক্ষেত্রে বলেছেন যে আমাদের এই আইনে সেকশন ফাইভ টুতে যারা সাবঅর্ডিনেট আছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে মিটিগেট করা অর্থাৎ শাস্তি কম দেওয়ার সুযোগ এই আইনে আছে তবে এই মানে আশুলিয়াতে যে নৃশংস ঘটনা ঘটেছে এবং যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তারা এই মিটিগেটিং ফ্যাক্টর পাওয়ার যোগ্য নয় সুবিধা পাওয়ার এবং তারা এই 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 মিটিগেটিং ফ্যাক্টরের সুবিধাটা তারা পাবেন না কারণ তারা কেউই এই অপরাধের সংগঠনের ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা প্রদর্শন করেননি